আজ কলকাতা প্রেস ক্লাবে বিকেল 3:15-য় জি.কে রোড পূর্বাঞ্চল প্রভাতী সংঘ তাদের ৫৯তম বর্ষ উপলক্ষে পুজোর উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করেছে। তাদের এবারের পুজোর থিম বিষাদ পুজোর গল্প। এই থিমের মাধ্যমে জি.কে রোড পূর্বাঞ্চল প্রভাতী সংঘ বাদ্যশিল্পীদের অজানা জীবন কাহিনী তুলে ধরার চেষ্টা করছেন। আজকের এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী সন্দীপ সাহা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধ্রুবজ্যোতি বসু, কাজল সরকার, দেবারতী মুখোপাধ্যায়, শাশ্বত বসু এবং দীপ্তাংশু মণ্ডল।
জীবন কাহিনী নিয়ে তাদের এবারে চিন্তা ভাবনা এবং তারা তাদের জীবন কাহিনীকে তুলে ধরবে তাদের পুজো মণ্ডপে। আপনারা সকলেই জানেন যে আজকে কলকাতার দুর্গা পুজো 2021 সালের 15ই ডিসেম্বর ইউনেস্কো আমাদের যে স্বীকৃতি দিয়েছে, সেই স্বীকৃতিটা শুধুমাত্র দুর্গা পুজো পায়নি, দুর্গা পুজোর সাথে যারা যুক্ত তারা আমরা মনে করি সবাই পেয়েছে। তাদের মধ্যে আমরা মনে করি যে ঢাকের যে আমাদের ঘট যে হয়, বোতলের ঘটে যিনি গামছা তৈরি করেন তাকে দিয়ে যে পুজোটা শুরু হয় এবং বিসর্জনের সময় যে ঢাকি ঢাক বাজায় তাদের নিয়েই আমাদের এই দুর্গা পুজো। আর আজকের এই দুর্গা পুজো শুধুমাত্র কোনো ধর্মীয় উৎসব নয়, দুর্গা পুজোটা আজকে একটা কলকাতার দুর্গা পুজো, বাংলার দুর্গা পুজো আজকে একটা অর্থনীতির একটা বড় জায়গায় চলে গেছে, যেটা প্রায় জিডিপির 6 থেকে 7% বলা যেতে পারে। এবং আমি একটা পরিসংখ্যান আপনাদের দিতে পারি যে প্রায় 70 থেকে 80 হাজার কোটি টাকা প্রত্যক্ষভাবে কলকাতার দুর্গা পুজোর সাথে যুক্ত রয়েছে। যদি আপনি ধরে নিন পূর্বাচল প্রভাতীর সঙ্গে যদি একটা পুজো করতে গিয়ে 40 জন যদি পুজো করে, তাহলে 43,000 কলকাতা দুর্গা পুজো হয়, তাহলে প্রায় 16 থেকে 18 লক্ষ মানুষ সরাসরি যুক্ত। এবং যদি একটা পরিবারকে ধরে তাহলে প্রায় ওটা 64 থেকে 70 লক্ষ, প্রায় 1 কোটির কাছাকাছি জায়গায় চলে যাবে। এটা আমি প্রত্যক্ষভাবে বললাম। এছাড়া যারা আমাদের এই পুজোর সময় ব্যানার হোর্ডিং হয়,
রোড পূর্বাঞ্চল প্রভাতী সংঘ সকলকে আমন্ত্রণ জানাচ্ছে এই মনোমুগ্ধকর কাহিনীকে প্রত্যক্ষ করার জন্য, যা শিল্প এবং ঐতিহ্যের মাধ্যমে, বুননের মাধ্যমে মাটির মানুষকে স্মরণ করার জন্য এই মাটির প্রতিমা এবং তার সাথে মাটির সমস্ত চিত্রকলাকে, শিল্পকর্মকে তুলে ধরছে। সমগ্র নগরবাসীর কাছে যারা দুর্গাপুজো দেখতে আসবেন তাদের সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমাদের ৫৯তম বর্ষে আমরা পদার্পণ করছি। আমাদের এই যে প্রান্তিক মানুষদের জীবন কাহিনী, প্রান্তিক মানুষদের যে মর্মস্পর্শী কাহিনী, যে তাদের যে জীবনযাত্রা, এই ৫ দিন যে দুর্গোৎসবের দিন তাদের যে বাড়তি রোজগার হয়, যা নিয়ে সংসারে প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটে। এবারের দুর্গোৎসবে আমরা চারিদিক পারিপার্শ্বিক পরিবেশ যা দেখতে পাচ্ছি, তাতে বিভিন্ন ধরনের অপপ্রচার চলছে। আমরা সেজন্যই পূর্বাঞ্চল প্রভাতী সংঘের পক্ষ থেকে এই প্রান্তিক মানুষদের উৎসবটা কিন্তু দুর্গাপুজোর সময় নয়, তারা দুর্গাপুজোর সময় যে রোজগারটা করবে সেই রোজগার করে পুজোর পরে এবং সারা বছর অপেক্ষায় থাকবে আবার কবে একটা পুজো আসবে। তাই এই দুর্গোৎসব তাদের কাছে ছবি তোলা, সেলফি তোলা, প্যান্ডেল হপিং করার জন্য নয়, তাদের কাছে দুর্গাপুজোটা হচ্ছে পেটের উৎসব, অন্নের উৎসব। তাই সকলের কাছে, সমস্ত সাংবাদিক বন্ধু তথা যাদের কাছে এই কথা পৌঁছাবে, সকলের কাছে আমাদের একটাই আবেদন, আসুন আপনারা তাদের জীবন কাহানি দেখুন, তাদের জীবন কথাটা শুনুন, তাদের জীবন কথাটাকে উপলব্ধি করুন, তাদের মর্মস্পর্শী জীবনের উপলব্ধিকে আরও ঊর্ধ্বে তুলে ধরুন। আমরা যে এইবারে যে সৃষ্টি করছি, সেই সৃষ্টিকে, সৃষ্টিশীলতাকে আপনারা স্বীকৃতি দিন। কারণ এইসব মানুষের মুখে হাসি ফোটাতে পারলেই এই এত ভারত, এই পশ্চিমবাংলার অর্থনীতি দুর্গাপুজোর উপর যে নির্ভরশীল, তাকে আমরা সফল করে তুলতে পারব।
আপনার পুরো নামটা?
তন্ময় দাশগুপ্ত, যুগ্ম সম্পাদক, জিকে রোড পূর্বাঞ্চল প্রভাতী সংঘ দুর্গাপুজো কমিটি, 2024।
ঠিক আছে।
আমরা পূর্বাঞ্চল প্রভাতী সংঘ পরিচালনা দুর্গাপুজো আজকে আমরা পরিচালনা করছি। এবছরের পুজোর থিম হচ্ছে বিষাদ পুজোর গল্প। বিষাদ পুজোর গল্প যে মেন ইয়েটা হচ্ছে একটা ঢাকিদের জীবন কাহিনী নিয়ে আমরা এই তাদের প্রেক্ষাপটটা তুলে ধরছি। একটু আগেই আমাদের এক দাদা তিনি বললেন যে প্রদীপের নিচেও যেরকম অন্ধকার আছে, ঢাকিদের জীবনযাত্রাতেও সেই রকম একটা অন্ধকার জগৎ আছে, কিন্তু ওই অন্ধকার জগৎটা সাময়িক আনন্দ পায় এই পুজোর কটা দিন। তো এই পুজোর কটা দিনে ওনারা কী আসে, দূর দূরান্ত গ্রাম অঞ্চল থেকে আসে। তারা কেউ চাষ করে, কেউ দিনমজুরি খাটে, কারো ভাগ চাষ করে, কিন্তু একসাথে অনেক পয়সা রোজগার করতে পারে না, যার জন্য ছেলেদের অভাব অনটন লেগেই থাকে, আর কি সেই জিনিসটা করতে পারে না। তো সেটা করে কেউ এই পুজোর দিন কটাগুলো একটু এক্সট্রা উপার্জন করে। তাদের যে জীবন, এই যে জীবনের এই ওঠা আর নামা, এই প্রেক্ষাপটটাই আমরা এই বছর পুজোর থিমে তুলে ধরেছি।
এবছরের পুজোয় মানে আমরা কতটা আশাবাদী?
এবার এটা আমার সহ সম্পাদক তন্ময় দাশগুপ্ত উনি বলবেন।
সংঘ পুজো কর্তৃপক্ষের যারা আছেন আয়োজক, তাদের সবাইকে ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। যখন প্রথম আমি এই আমন্ত্রণপত্রটা পাই, আমার বেশ ব্যতিক্রমী লেগেছিল। তার কারণ দুর্গাপুজো আনন্দের উৎসব, দুর্গাপুজোয় আমরা আলোর উৎসব, আমরা সবাই আনন্দে থাকি, আলোর ঝলক, স্বপ্নের ঝলক, কিন্তু পাদপ্রদীপের তলায় যে অন্ধকার, প্রদীপের নিচে অন্ধকারে যারা চাপা পড়ে যান, সেই সাবঅল্টার্ন সেক্টরদের কথা সেভাবে কেউ মনে রাখে না। কিন্তু পূর্বাঞ্চল প্রভাতী সংঘ মনে রেখেছেন যে ঢাকিরা ছাড়া পুজো অসম্ভব, সেই ঢাকিদেরকেই তারা কেন্দ্রীয় চরিত্র হিসেবে প্রতিস্থাপন করছেন। এই জন্য সমাজের সমস্ত স্তরের মানুষের কাছ থেকে তারা নিশ্চয়ই অভিবাদন এবং ধন্যবাদার্হ হবেন। ঢাকি যে এই যে পেশাটা, সেটা অনেক প্রাচীন, সুপ্রাচীন একটি পেশা। একদম ধরুন 1100-1200 সাল আগেও যখন যুদ্ধে যেত, রাজারা যখন যুদ্ধে যেতেন, তখন যে কাড়া নাকাড়া বাজত, ঢোল, মাদল, ঢাক এই সমস্ত বাজত, সেগুলোও কিন্তু সমস্ত তারা বাদকদের থেকে, বাদকরাই বাজাতেন। যুদ্ধের যে প্রস্তুতি, যুদ্ধের যে শঙ্খ, যুদ্ধের যে কাড়া নাকাড়া, একটা যে পুরনো প্রবাদ আছে আগাডং বাগাডং ঘোড়াডং সাজে, সেটাও কিন্তু সেই তখনকার দিনে যারা ডোম সেনা, সেই ডোম সৈন্যরা ঢাকির কাজ করতেন এবং সেইখান থেকেই এসেছে আগাডং বাগাডং ঘোড়াডং সাজে। অর্থাৎ ডোম যারা সেনা তারা শঙ্খ বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে, ঢাক বাজাচ্ছে এবং যুদ্ধ শুরু হচ্ছে।
দুহাত জোড়ায় আশীর্বাদ চাইছি, একটু স্পন্সরশিপটা দেখবেন। পুজোটা অনেক বড় করতে গেলে পয়সা লাগে। আর আজকে সত্যি কথা বলছি, এমন জায়গায় চলে যাচ্ছে আস্তে আস্তে, এই পুজোগুলোকে কন্ট্রোল করে ওই বাজেটে নিয়ে যাওয়াটা খুব কষ্টের ব্যাপার। আমরা চেষ্টা করছি। আমি আবার বলছি সবাইকে, যারা যারা আমাদের স্পন্সর করে তাদের তো ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই, তাদের তো আমরা ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনো ভাবছেন যে পূর্বাঞ্চলকে একটু স্পন্সর করতে, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের ক্লাবকে একটু স্পন্সরশিপ দিন। তাহলে আমরা হয়তো এই বছর এইটা করেছি, আগের বছর আরও একটা কোনো সাবজেক্ট নিয়ে আর একটা কোনো বার্তা নিয়ে সমাজের কাছে তুলে ধরবো। ধন্যবাদ।
আমাদের ঠাকুরের জীবন কাহিনী নিয়ে তোলা হয়েছে। আমাদের দুর্গাপুজো সবাইকে নিয়ে উৎসব হলেও দুর্গাপুজোর নেপথ্যে যারা যারা দুর্গাপুজো মানে যাদেরকে ছাড়া দুর্গাপুজো হয় না, যেমন আমরা ছোট থেকে শুনে আসছি যে ঢাকে কাঠি পড়লে তবেই মায়ের আগমন হয়। তো এই ঢাকে কাঠিটা যারা দেয়, যে ঢাকিরা, তাদের জীবন যে খুব আনন্দের সেটা নয়, তাদের জীবন বিষাদময়। তো আনন্দ নেই বলা চলে না, কিন্তু তাদের জীবনের বিষাদের দিকটাই বেশি, তাদের জীবনের অন্ধকার দিকটাই বেশি। তারা প্রত্যেক বছরই অপেক্ষায় থাকে যে কবে দুর্গাপুজো আসবে এবং এই 5টা দিন তারা ঢাক বাজিয়ে এবং তাদের সন্তান তাদের সাথে কাঁসর বাজিয়ে কিছু উপার্জন করবে, যেটা তাদের পরিবারের মুখে হাসি ফোটাবে। আমরা যে সময়টা আমাদের পরিবারের সাথে আনন্দ করি, তারা সেই সময়টা শুধুমাত্র আমাদের আনন্দ দেওয়ার জন্য এবং তাদের নিজেদের কিছু উপার্জন করার জন্য প্যান্ডেলে থাকে।
কারণ আমাদের যখন পুজো শেষ হয়, আমাদের যখন দশমী হয়, তারা যখন হাতে তাদের প্রাপ্য উপার্জনের মূল্যটা পায়, তখন তাদের মুখে হাসি ফোটে। তখন তারা ভাবে যে আমরা এই মূল্যটা দিয়ে আমার বাড়িতে যে বাচ্চা বা আমার যে সহধর্মিণীকে রেখে এসেছি, তাদের আমরা এটা দিয়ে কিছু উপহার কিনে দেবো। কারণ পুজো বাদে বাকিটা সময় তাদের কাটে হয় ভাত চাষ করে, না হলে দিনমজুরি খেটে, না হলে এরকম কোনো কাজ করে। এর বাইরে তাদের কিন্তু আর জীবন নেই।
দুর্গাপুজোটা আমাদের ৫৯তম বর্ষ। ৫৯তম বর্ষে আপনাদের তো একটু আগে আমাদের সহকর্মী সহ সম্পাদক স্বপ্নদা তো বললেন, আমরা প্রত্যেকবারই কিছু না কিছু একটা করি যাতে মানুষ, দুর্গাপুজোটা অনেকে বলে উৎসবের পুজো, একটু আগে বললাম যে দুর্গাপুজোটা অনেকে ভাবে উৎসবের একটা, আমরা উৎসব না, উৎসবকে সামনে রেখে কিছু মানুষ যারা দৈনন্দিন জীবনে আনন্দ পায় তার কিছু আমরা মনের মধ্যে থাকে, সেটাকে আমরা বাস্তবিত করার জন্য করি। যেরকম এবছরের ভাবনা আমাদের, যেরকম বিষাদ পুজোর গল্প বলছি, বিষাদ পুজোর এই কারণে বলছি আমি যে ঢাকিদের জীবনযাত্রা, ঢাকিরা এই যে তাদের জীবনযাত্রা, ঢাকিরা কোনোদিন এক প্রফেশনালি আর কি ঢাক বাজিয়ে থাকে না, তারা তাদের পিছন দিকটা কেউ না কেউ চাষ করে, কেউ দিনমজুর খাটে, কেউ ভাগ চাষ করে, কিন্তু পুজোর সময় তারা তার আগে পুজোর সময় 2-3 দিন আগে কিছুটা ঢাক বাজিয়ে রিহার্সাল দিয়ে এই ঢাক বাজিয়ে যাতে শহরাঞ্চলে এসে ঢাক বাজিয়ে দু পয়সা আরও বেশি অর্জন করে তাদের ছেলে মেয়েদের মুখে একটু হাসি ফোটানোর একটা পরিকল্পনা করে। এই যে পরিকল্পনাটা, এটা যাতে মানুষ, শহরাঞ্চলের মানুষ বুঝতে পারে, বুঝতে পেরে তাদের সঙ্গে সমব্যথী হিসেবে সমব্যথী হয়ে কিছু উপার্জন যাতে আরও এক্সট্রা হয়, তার জন্য আমাদের এই প্রচেষ্টা।
কলকাতা প্রেস ক্লাব থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।